আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Harun রশিদ। আমি একজন অর্থোপেডিক ট্রমা এবং আর্থ্রোপ্লাস্টি সার্জন। আমি আজকে কথা বলবো আমার সাবজেক্টের বাইরে কিছু বিষয় নিয়ে। অনেকে আমাকে আমার সাবজেক্টের বাইরে, বিশেষ করে আমার বন্ধু বান্ধব সহ আমার পরিচিত যেসব জনেরা আছে তারা বাদেও অনেকেই যারা আছেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা পোস্ট দেখেন, তারা কিছু বিষয় জিজ্ঞাসা করেন। এর মধ্যে দুটো খুব কমন বিষয় পেয়েছি আমি, একটা হচ্ছে piles এবং একটা হচ্ছে অ্যানাল ফিশার। দুটো বিষয় নিয়ে আমি কথা বলবো দুটো দুই ভিডিওতে। আজকে আমি কথা বলবো অ্যানাল ফিশার নিয়ে। অ্যানাল ফিশার নিয়ে আমি আপনাদের খুব সহজভাবে কিছু বোঝানোর চেষ্টা করব। যারা এ বিষয়ে অভিজ্ঞ বেশি তারা এ বিষয়ে আরো ভালো ডিটেলস বলতে পারবে। আমার সাইড থেকে যতটুকু সম্ভব আমি আপনাদের আজকে এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অ্যানাল ফিশার জিনিসটা আসলে কি? অ্যানাল ফিশার জিনিসটা হলো যে আমাদের পায়ুপথে বা মলদ্বারের ভিতরে চামড়ায় বা মিউকোজাতে চির ধরা অসুখ বা চির ধরা রোগ। এটা হলে দেখা যায় টয়লেট করার পরে বা টয়লেট করার সময় অনেক ব্যথা করে, জ্বালাপোড়া করে এবং টয়লেটে বা টয়লেটের শেষে দেখা যায় যে কিছু রক্ত দেখা যায় বা কিছু রক্তক্ষরণ হয়। অনেক সময় যারা টিস্যু ইউজ করে তার টিস্যু ইউজ করলে দেখা যায় যে টিস্যুতে কিছু রক্ত ভরে আছে। এটা ছাড়াও যাদের দীর্ঘদিন ধরে এই অ্যানাল ফিশারের সমস্যা তাদের অনেক সময় স্কিন ট্যাগ দেখা যায়, যেটা অনেকে ছোট গুটির মতো বলে থাকে। কাদের সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়? যারা আঁশ জাতীয় বা ফাইবার জাতীয় খাবার কম খায়, দীর্ঘ সময় ওয়াশরুমে বসে থাকে, অনেকদিন ধরে যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা দীর্ঘ সময় ধরে যাদের ডায়রিয়া রোগের সমস্যাটা আছে, এবং অনেক সময় মহিলা মানুষের বাচ্চা প্রসবের পরে দেখা যায় যে অ্যানাল ফিশারের সমস্যাটা দেখা দেয়। এই সমস্যা আসলে প্রতিকার কি? প্রতিকার হচ্ছে যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এই সমস্যা প্রতিরোধে আমরা কিছু কাজ করতে পারি, যেমন হচ্ছে আমরা প্রতিদিন প্রচুর পরিমাণে পানি খেতে পারি, আট থেকে দশ গ্লাস পানি খেতে পারি, বেশি ফাইবার আছে এই ধরনের খাবার খেতে পারি, বিশেষ করে শাক সবজি, ফল মূল, ব্রাউন রাইস এগুলো আমরা খেতে পারি। যদি আমাদের কোনো খাবার হ্যাবিটের কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তাহলে কিন্তু সেই খাবার হ্যাবিটটা আমাদের চেঞ্জ করা, দীর্ঘ সময় বাথরুমে বসে না থাকা, যদি সমস্যা হয়েই থাকে, একটু ব্যথা করে থাকে বা রক্তক্ষরণ হয়, ডাক্তারের পরামর্শ নিয়ে অনেক সময় প্রাথমিক পর্যায়ে হিপ বাদ দেওয়া যেতে পারে। প্রতিরোধের যে কারণগুলো বললাম এই কারণগুলো মেনে চললে মোটামুটি অ্যানাল ফিশারের সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া সম্ভব। যদি আপনার সমস্যা দেখা দেয় এবং লক্ষণগুলো আপনাকে খুব বেশি কষ্ট দেয় তাহলে কিন্তু আপনার অবশ্যই নিকটবর্তী যেসব ডাক্তার সাহেব আছেন যারা এই অ্যানাল ফিশার নিয়ে ডিল করেন এসব ডাক্তারের পরামর্শ নিতে হবে। সময় মতো সঠিক চিকিৎসা নিলে কিন্তু অ্যানাল ফিশার থেকে মুক্তি পাওয়া সম্ভব। অনেক সময় লেট স্টেজে যারা দেরি করে আসে বা যাদের ফিশারটা বা ঘাটা অনেক বেশি থাকে বা দীর্ঘদিন ধরে অ্যানাল ফিশারের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু অনেক সময় অপারেশন লাগে। সুতরাং এই ধরনের অ্যানাল ফিশারের সমস্যা দেখা দিলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।